নমস্কার বন্ধুরা, Apursongsar-এ তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমি কি রান্না করব, শুকো মাছ। দেখো শুকটি মাছ রান্না করব। তো আমরা চলতি ভাষায় যেটাকে শুকো মাছই বলি। আর এখানে আদা রসুন বাটাটা আগে থেকে করে নিয়েছি। আর এখানে সবজি আছে পেঁয়াজকালি, বেগুন আর আলু। আর কড়াতে আমি তেল নিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের রেসিপিটা দেখতে গেলে স্কিপ না করে দেখো তোমরা, আর অনেক অনেক ভালোবাসা দিও। তো শুকো মাছটা আমি ভেজে নিলাম আগেতে, গরম তেলের মধ্যে দিয়ে ভালো করে আমি আগে থেকে গরম জলে ভালো করে ধুয়ে রেখেছিলাম। তো দেখো বন্ধুরা, আমার শুকো মাছটা ভেজে নামিয়ে নিয়েছি। তো চলো এবারে ফার্স্ট আমি ওই তেলের মধ্যেই পেঁয়াজ কালিগুলো ভালো করে ভেজে নেব, তারপর আলু দেব। তো বন্ধুরা, তোমরা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও, কীরকম লাগছে আমার ভিডিও সেটাকেও কমেন্ট করে জানিও। তো তোমরা বন্ধুরা অনেক আমাকে সাপোর্ট করছো, অনেক ভালোবাসা দিচ্ছ, তো অনেক অনেক ভালো থেকো তোমরা, এবং এভাবেই আমার পাশে থেকো। তো বন্ধুরা, আমি আলু পেঁয়াজ কালিটা একটু ভালো করে ভেজে নেব, তারপর বেগুনটা দেব। তো বেগুনগুলো আমি দিয়ে দিলাম, এবার ভালো করে ভাজবো। তো বন্ধুরা, আমার রান্না যদি তোমাদের ভালো লাগে প্লিজ যারা দেখছো তারা একটা লাইক করে দিও, এবং যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো ধন্যবাদ। প্লিজ দেখার সময় একটা লাইক করে দিও, তোমরা লাইক করলে আমার ভালো লাগবে। তো টমেটোগুলো দিয়ে দিলাম এবারে একসাথে, এবার ভালো করে কষবো। তো মাছটা দিয়ে দিলাম। এবার চলো ভালো একটু নেড়ে চেড়ে এবার যত রকম মশলা আছে আমি দিয়ে দিই। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, এবারে কাশ্মীরি লঙ্কা আমি দিয়ে দিলাম, তারপর আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, ভালো করে আমি কষে নিই, তোমরা দেখতে থাকো। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কার কীরকম লাগছে। তো বন্ধুরা, তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, যার জন্য আমি এত দূর এগোতে পারছি। তো আরও যেন এগিয়ে যেতে পারি, তোমরা অনেক অনেক সাপোর্ট করো। তো কালারটা কত সুন্দর এসেছে দেখো, আরও ভালো করে কষবো। এই যে একটু কষে নিলাম, কষে এবার দেখো কালারটা দেখো। এবারে আমি একটু হালকা করে জল দিয়ে দেবো, দিয়ে এই যে জল দিয়ে দিয়েছি। এবার চাপা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিলেই আজকের আমার sutki macher recipe ready.
তো অনেক বন্ধুরাই আছে যারা শুকো মাছ খান না, তো কোনো ব্যাপার নয়, যে যেটা খায় না তো সেখানে তো কিছু বলার নেই, কিন্তু যে বন্ধুরা খায় তারা অবশ্যই এই আমি যেভাবে বানালাম ওরমভাবে বানিয়ে খাবে। তো সবার শেষে আমি ধনেপাতা দিয়ে দিলাম। এরপর নেড়ে চেড়ে আর নামিয়ে নেবো, বেশি ফোটাবো না। তো বন্ধুরা, আমার রেসিপি রেডি মোটামুটি। তোমরা অনেক অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো, আমাকে এভাবেই সাপোর্ট করো। তো আজকের মতো এইটুকুই। তো চলো, টাটা, বাই বাই।